রাজ্যে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ সুখবর দিতে পারছে না আলিপুর আবহাওয়া দপ্তর। বুধবার পর্যন্ত এই যে তীব্র দহন জ্বালা এবং সেই সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি, সেটা কিন্তু বজায় থাকবে এবং আজকে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। তবে পশ্চিমের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে, তেমনটা জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আরও একবার আপনাদেরকে জানাচ্ছি, গরমে নাজেহাল দক্ষিণবঙ্গবাসী, আপাতত স্বস্তির কোনো রকম কোনো সম্ভাবনা নেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া দপ্তর ঠিক কবে সুখবর শোনাবে, অর্থাৎ বৃষ্টি ঠিক কবে হবে, গোটা বিষয়টা নিয়ে আরো একটু ডিটেলস আপডেট নেব। সায়ন্তিকা রয়েছে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সায়ন্তিকা।
দেখো জুলেখা, সোমবার কিন্তু কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 39.2 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 4.7 ডিগ্রি বেশি, অর্থাৎ প্রায় 40 ডিগ্রি একটা ছুঁই একটা অবস্থা। এবং সকাল থেকেই কিন্তু কার্যত নাজেহাল গোটা রাজ্যবাসী এমনটা বলাই যায়। অবশ্য শুধু আজকে নয়, গত কয়েকদিন ধরেই এরকম একটা ঘর্মাক্ত একটা অবস্থাতে একেবারেই অস্বস্তি যে চরমে উঠেছে সেটা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে যে অন্ততপক্ষে বুধবার পর্যন্ত গরম থেকে সেই অর্থে কোনো স্বস্তির খবর নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গবাসীর, এবং বুধবার পর্যন্ত এরকমই ঘর্মাক্ত আবহাওয়া, এরকমই অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। সোমবার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি থাকতে পারে। সেই জেলাগুলি হল পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং পশ্চিম বর্ধমান। অন্যদিকে দক্ষিণবঙ্গে বুধবার পর্যন্ত তাপমাত্রা আরো 1 থেকে 2 ডিগ্রি বাড়তে পারে। এর পাশাপাশি তাপমাত্রা বাড়তে পারে কলকাতাতে, অর্থাৎ আরো একবার কলকাতার তাপমাত্রা 40 থেকে 41 ডিগ্রির ঘর ছাড়িয়ে যেতে পারে এবং তাপমাত্রা বৃদ্ধির পাশাপাশি বজায় থাকবে আর্দ্রতাজনিত অস্বস্তি। সকাল থেকেই কিন্তু সেই অস্বস্তি একেবারে বুধবার পর্যন্ত চরমে উঠবে। তবে এরই মাঝে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে যেটুকু একটা আশার খবর শোনা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ একেবারে হালকা দু এক পশলা বৃষ্টি হতে পারে, তবে সেই বৃষ্টিতে সেই অর্থে কোনো স্বস্তি মিলবে না। বিক্ষিপ্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলিতেও। তবে তোমাকে যেরকমটা বললাম যে একেবারে সেই বৃষ্টিতে কোনো স্বস্তি মিলবে না, সেটা স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ সায়ন্তিকা। অর্থাৎ আপাতত বৃষ্টির কোনো রকম কোনো সম্ভাবনা নেই, 13 তারিখের পর বৃষ্টির হতে পারে তেমনটা পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। অর্থাৎ এখনো পর্যন্ত 2 থেকে 3 দিন এই যে তীব্র দহন জ্বালা, সেই সঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তি, তাতে রাজ্যবাসীকে কষ্ট পেতে হবে। তবে পশ্চিমের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের।